হ্যালো জনগণ, দেখেন দিয়ে মন গরুকে কিভাবে গোসল করাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মোটরের পাইপ দিয়ে গরু একটা খুঁটায় বাঁধানোর পরে গরুর সম্পূর্ণ শরীর সুন্দর করে ভিজিয়ে দেওয়া হচ্ছে। গরুর পিঠ, মাথা,
এই পাড়া মারিস না, ধর পাড়া মারিস না।
কাল্লা, হাত পা, দুটোই হাত তো নাই, যাই হোক পা, লেজ ওপরে নিচে সুন্দর করে আগে ভিজানো হচ্ছে। ভিজানোর পরে আপনার দেখতেছেন যে গরুকে সেইভাবে ভিজানো নিচ্ছে, মানে গরুর শরীরের ভিতরে যে গোবর যে মূত লাগা থাকে ওগুলো যেন পড়ে যায়। তারপরে আমি গেলাম শ্যাম্পু আনতে।
আমার দামি শ্যাম্পুটা নিয়েছি, তুমি থাকো।
এই যে আমি শ্যাম্পু আনতে চলে গেলাম।
বন্ধ করমু।
না না না,
শ্যাম্পু নিয়ে এসে গরুকে গোসল করাই দেব।
কি আমার দামি শ্যাম্পু।
তো এই যে শ্যাম্পু নিয়ে আসলাম, দেখতেছেন এই শ্যাম্পু দিয়ে গরুর গোটাল শরীর সুন্দরভাবে ভালোভাবে লাগাইতে হচ্ছে। দেখেন নিচে উপরে পিঠে মাথায় হাত পায়ে সুন্দর করে আগে শ্যাম্পু লাগাই নিচ্ছি, নিয়ে তারপর একটা খড়ের ঘষা নেব। শ্যাম্পু লাগানো হয়ে গেলে যে যে এই যে দেখতেছেন শ্যাম্পু গরুর পিঠে উপরে পেটে পায়ে মাথায় সব জায়গায় লাগানো হচ্ছে। তারপরে ধীরে ধীরে শ্যাম্পু লাগানো হয়ে গেলে এই যে বোতলটা রেখে দিলাম, এখানে কিন্তু চলতেছে। আর সাথে নিয়ে আসলাম একটা খড়ের ঘষা। এই খড়ের ঘষা দিয়ে ধীরে ধীরে দেখতেছেন যে গরুর পিঠ, ডালা, লেজ, পাছা, পা সুন্দরভাবে ঘষে দিচ্ছে। এই শ্যাম্পু দিয়ে গরু গোসল দেওয়ার পরে গরু অনেক ফুরফুরে আর ফ্রেশ, গরুর যে গায়ের যে লোমগুলো আছে অনেক সুন্দর হয়, অনেক নরম হয়, অনেক সফট হয়ে থাকে। আর এই যে বিশেষ করে গরুর মাথা, গরুর মাথা কিন্তু চুলকায়, গরুর গাওয়া চুলকায়, গরু পা দিয়ে কিন্তু মাথা চুলকানোর চেষ্টা করে বা কোনো কিছু পাইলে শক্ত সেই জায়গায় তার সাথে গরুর মাথা দেয়, দিয়ে গরুর মাথা চুলকানোর চেষ্টা করে। আর সেই দিক থেকে আপনার দেখতেছেন যে আমি গরুর পা নিচে উপরে সুন্দর করে শ্যাম্পু লাগায় ঘষাঘষি করলাম।
ঘষাঘষি করার পরে একটু পরে আমি পানি দেবো, পানি দিয়ে সম্পূর্ণ গরু আবার আগের মতো করে ধুয়ে ফেলবো।
তিন মিনিট হয়েছে ফাতমা বাপ কেটে দেবো।
আগের মতো করে ধুয়ে ফেলার পর ব্যাস গোসল করা শেষ, গরু আমার এখন ফিটফাট। তারপরে অল্প কিছুক্ষণের জন্য রোদের ভিতর রেখে দেব। অল্প কিছুক্ষণের জন্য রোদের ভিতর রেখে দিতে দিলেই গরু মনে করেন যে শুকে যাবে। তারপরে আবার শেডে তুলে রেখে দেবো।
হুমা।